চালের গুঁড়ো দিয়ে। আর আমাদের এখানটা পেঁয়াজকালি রয়েছে, পেঁয়াজকালি আর বিন রয়েছে আর ক্যাপসিকাম রয়েছে।
বিন আর আছে ক্যাপসিকাম, এই ঘন্টর মধ্যে দিয়ে দেবো। বিন, গাজর, পেঁয়াজের কালি দিয়ে বাঁধাকপির ঘন্ট। দেখতে পাচ্ছেন বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দেব।
জল যাবে নাকি?
দিয়ে দেবো চালের গুঁড়ো।
এখানে চালের গুঁড়ো দিয়ে দিল এখানটা।
এইবার দিয়ে দেবো জল।
এবার দিয়ে দিল জল। আমাদের মোটামুটি এখানটা বাঁধাকপির ঘন্টটা প্রায় হয়ে গেছে।
হয়ে আসছে।
আর সাইডে আমাদের এখানটা রয়েছে
বিন, পেঁয়াজের কালি, ক্যাপসিকাম। আমি এখান থেকে অর্ধেকটা দিয়ে দেবো।
আমরা এখানে অর্ধেকটা দিয়ে দিলাম। খুবই দেখতে সুন্দর লাগছে, একদম পুরো স্পাইসি ঘন্টটা। এটা দেশীয় স্টাইল পদ্ধতিতে মাছকে রান্না করছে, দেখুন ঠান্ডাও পুরো লাগছে তার।
আমার মা, দিদা, ঠাকুমা রান্না করতো এইভাবে।
জাস্ট অসাধারণ একটা recipe. এখন কি দিয়েছ?
এবার একটু গরম মশলা দেব।
এবার এখানে যাচ্ছে একটু গরম মশলা গুঁড়ো।
এখানটা আমরা দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। ধনে পাতাও যাবে নাকি? এই ধনে পাতা আমাদের রেডি এখানটা। জাস্ট দারুণ লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন একদম পুরো গন্ধটা বেশ সুন্দর বেরোচ্ছে। আর আমাদের এখানটা ধনে পাতা রেডি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটাকে এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। আজকে আমরা নিয়ে এসেছি চালের গুঁড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট,
পেঁয়াজের কালি বিন গাজর দিয়ে, গাজর না, পেঁয়াজের কালি বিন ক্যাপসিকাম।
তার সাথে আমরা দিয়েছিলাম
গাজর কথাটাই মুখে আসে বারবার।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে ঘন্টটা কিন্তু প্রায় রেডি।
এবার দিয়ে দেবো ধনে পাতাগুলো।
এবার দিয়ে দেবো এখানে ধনে পাতা। আমরা এখানে ধনে পাতা দিয়ে দিলাম, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। না বাবা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট অসাধারণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
মিনিট আছে।
5 মিনিট।